বুক মাই শোতে তো অ্যাডভান্স বুকিং ওপেন হয়ে গেছে, কি মনে হচ্ছে, সিনারিও কি বুঝছো?
হ্যাঁ, দেখলাম। সিনারিও তো প্রতি মুহূর্ত, আমি তো তোমাদের থেকে বেশি আপডেট পাই সারাদিন, মানে বাকি দুনিয়ার থেকে তোমরাই আপডেট, কন্টিনিউয়াস আপডেট তোমাদেরই থাকে।
এই ধরনের ছবি বেঙ্গলে কিন্তু আগে ফ্যামিলি মেম্বাররা কেউ দেখেনি।
ইতিমধ্যে আমরা সঙ্গে পেয়ে গেছি তুফান সিনেমার তুফানের ছায়া সঙ্গী সুলতানকে। বিশ্বজিৎ দা, কেমন আছো তুমি?
ভালো ভালো, তোমরা কেমন?
আমরা একদম ভালো আছি। অ্যান্ড আজকে প্রিমিয়ার, তোমার কেমন লাগছে, ফিলিংসটা একটু শেয়ার করো।
একদম একদম। অফকোর্স, মানে দেখো, মানে আমরা তো এতদিন ধরে ওয়েট করছি, মানে বাংলাদেশের জিনিসটা হয়ে গেছে, বাকি চোদ্দো পনেরোটা কান্ট্রিতে হয়ে গেছে, আর আমাদের শহরে হচ্ছে না, তো তার একটা ওয়েট ছিল, তো ওয়েট is over. এখন দেখা যাক কলকাতা শহর কীরকম ভালোবাসা দেয়।
আচ্ছা, শুটিং এর পরে এই তো আবার শাকিব ভাইয়ার সঙ্গে দেখা হচ্ছে প্রিমিয়ারে।
হ্যাঁ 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 এর মাঝখানে আর দেখা না, শুটিংয়ের পরে ডাবিংয়ে দেখা হয়েছে, ডাবিংয়ের দিন কথাবার্তা হয়েছে, আবার আজকে দেখা হবে।
হুম, আলাদা কোনো এক্সাইটমেন্ট কি কাজ করছে?
অফকোর্স, মানে যার সাথে কাজ করেছি, ষোলো সতেরো দিন কাজ করেছি, দেখা হয়েছে আবার এত, মানে তখন তো কাজ করছি, মানে সেটা যে এত বড় একটা জায়গায় চলে যাবে, তখন তো সেই জিনিসটা একটা আশা করেছিলাম, আজকে সেটা হয়ে গেছে, সে একটা কনগ্রাচুলেট করার ব্যাপার আছে, রফি ভাইয়ের সাথে দেখা হলো সেটা বলার ব্যাপার আছে, এটা অবশ্যই।
বুক মাই শোতে তো অ্যাডভান্স বুকিং ওপেন হয়ে গেছে, কি মনে হচ্ছে, সিনারিও কি বুঝছো?
হ্যাঁ, দেখলাম। সিনারিও তো প্রতি মুহূর্ত, আমি তো তোমাদের থেকে বেশি আপডেট পাই সারাদিন, মানে বাকি দুনিয়ার থেকে তোমরাই আপডেট, কন্টিনিউয়াস আপডেট তোমাদেরই থাকে, আর আমার ফিডে ওটাই আসতে থাকে কন্টিনিউয়াস। তো দেখলাম যে তোমরাই তো বলছো প্রচুর, মানে সকাল থেকে, মানে আজকে পুরো দিন আরও অ্যাড হচ্ছে।
হ্যাঁ, প্রচুর হল অ্যাড হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে কালকে যা দেখেছিলাম আজকে তার থেকে বেশি অ্যাড হচ্ছে, হোপফুলি রাতের মধ্যে আরও অ্যাড হয়ে যাবে।
হুম, অনেকটা বেটার। হুম, দেখা যাক, আমরা সবাই আশাবাদী।
একদম একদম। আমার বন্ধু বান্ধব যারা আছে কোচবিহার, তারা নাচছে, শিলিগুড়ি আছে, তারা সব কথাবার্তা বলছে। ইতিমধ্যে বাংলাদেশের সম্ভবত কনসুলেট জেনারেলকে নিয়ে আমার বন্ধু ইউএসএতে থাকেন, সে সম্ভবত সিনেমাটা দেখছে ইউএসএতে, সে আবার তার ছবি ছবি পাঠিয়েছে যে হ্যাঁ হ্যাঁ, মানে সব তো টিকিট সোল্ড আউট দেখছি, মানে বেশ ভালোভাবেই, খুব ভালো, মানে এটা এটা আর আনন্দের আর কিছু নেই।
হুম, অ্যান্ড ইউএসএ তে খুব ভালো রেসপন্স আসছে। হ্যাঁ একদম।
হ্যাঁ,
তোমাকে প্রিমিয়ারের পরে আর পাবো না, তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে দেখুন, সবাই বলে ছবির পাশে এসে দাঁড়ান, পাশে শুয়ে পড়ুন, যা খুশি করুন, ব্যাপারটা সেটা না, সিনেমা হলে এসে সিনেমাটা দেখতে হবে। বাংলাদেশের লোক বারবারই আশঙ্কা জাতিয়েছে যে এখানে আসলেই পাইরেসি হবে, এটা প্রতিবাদ করার কোনো আমি জায়গা পাচ্ছি না। আপনারা অ্যাটলিস্ট আমার আওয়াজ হয়ে সেই প্রতিবাদটা দেখান যে আমরা সিনেমা হলে যাই, সিনেমা হলে গিয়ে টিকিট কেটে টিকিটটা দিয়ে সিনেমাটা দেখি, এইভাবে করুন, এটাই পাশে থাকা, আর কিছু না।
আমরা ইতিমধ্যে সঙ্গে পেয়ে গেছি তুফান
Thank you so much দাদা,
Thank you,
সিনেমার ছায়া সঙ্গী
thank you.
thank you.
সুলেমানকে। রাজদা, কেমন আছো?
ভালো আছে, খুব ভালো আছে।
কতটা এক্সাইটেড লাগছে আজকে প্রিমিয়ারে এসে?
আরে ভীষণ, কারণ বাংলাদেশে রিলিজ হওয়ার পর যে পাগলামো দেখছি সোশ্যাল মিডিয়াতে, আমরা তো উদ্গ্রীব হয়ে বসে আছি। এখন ডাবিংয়ের সময় যদিও দেখেছি, কিন্তু বড় স্ক্রিনে কীরকম লাগছে এটা দেখা তো মানে একটা বিশাল মানে একটা ব্যাপার আর কি। তো ভীষণভাবে মানে উৎসুক হয়ে আছি কখন দেখতে পাবো।
আচ্ছা, ফ্যামিলি মেম্বার্সরা কতটা এক্সাইটেড তুফান দেখার জন্য?
ফ্যামিলি মেম্বাররা এক্সাইটেড, অবশ্যই এক্সাইটেড, কিন্তু এটা তুফান ছবিটা এমন একটা ছবি, এই ধরনের ছবি বেঙ্গলে বহু বছর হয়নি বা কখনোই হয়নি সম্ভবত। তো এখন ইয়াং জেনারেশন তো ভীষণভাবে উৎসুক হয়ে আছে, কিন্তু ফ্যামিলির অন্যান্যরা কীভাবে নেবে এখনও এই আইডিয়াটা আমার কাছে ক্লিয়ার নয়। কারণ হচ্ছে এই ধরনের ছবি বেঙ্গলে কিন্তু আগে ফ্যামিলি মেম্বাররা কেউ দেখেনি, হিন্দি দেখেছে কিন্তু বাংলা ভাষায় এরকম একটা ব্যাপার। তো দেখা যাক, চলতে শুরু করলেই বোঝা যাবে।
শুটিং এর পরে তো এই প্রথম বোধহয় রাফি ভাইয়া এবং সাকিব ভাইয়ার সঙ্গে আবার দেখা হবে।
শুটিংয়ের পর ডাবিংয়ে দেখা হয়েছে, তারপরে এই দেখা হবে আবার।
কেমন লাগছে? আলাদা কোনো এক্সাইটমেন্ট কাজ করছে কি?
ভীষণভাবে, ভীষণভাবে। কারণ হচ্ছে আমরা পুরো তুফান টিমকে তো পাবো না, কারণ সবাই মানে বহু তুফান টিমের সদস্য যারা বাংলাদেশে আছেন, কিন্তু এখানে আবার নতুন করে সবাইকে পাবো, নতুন করে দেখা হবে, একটা হৈ হৈ ব্যাপার, একটা মানে বসে দেখবো, হ্যাঁ আমাদের কীরকম লাগছে, এটা বড় পর্দায়, একটা বিশাল পর্দায়, ভীষণ, এটা মানে বলে ব্যাখ্যা করা যাবে না।
আজকে তো আমরা প্রিমিয়ারে আছি, আজকে চার তারিখ, আগামীকাল থেকে পশ্চিমবাংলায় মুক্তি পাচ্ছে ছবিটা। তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, অন্যের কথা শুনো না, হ্যাঁ কে কি বললো না বললো শোনো না, বিভিন্ন লোক বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলবে। এখন এইটা করতে গিয়ে এইটা করতে গিয়ে যেটা সমস্যা হবে যে তোমরা যদি একবার মিস করে ফেলো আর তারপরে ভাবছিস দেখা হলো না, এটা খুব মানে সমস্যা হয়ে যাবে। তার চেয়ে বরং দেখেই নাও, দেখে নিজেদের মতামত এবারে দাও যে কেমন লাগছে। অসাধারণ, অসাধারণ। আর বাংলা ছবি এরম ধরনের অন্তত আমি তো আমার জীবদ্দশায় দেখিনি, সুতরাং নিউ জেনারেশন তো দেখেইনি। আমি বলবো নিউ জেনারেশনকে বেশি করে বলবো এই বিষয়টাতে মানে আগ্রহী হতে, যে একবার অন্তত দেখে নাও, দেখো কেমন লাগে।
Thank you so much দাদা।
Thank you, thank you.